আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের লাইভে আমরা দেখাবো পাওয়ার স্পোর্টস। এই বাইকগুলো আবার অ্যাভেলেবল। এই বাইকগুলোর কিন্তু বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সামনে, পিছনে, ডানে, বামে সব দিকে বাম্পার। আর আরো একটি বৈশিষ্ট্য হচ্ছে পিছনে কালার কম্বিনেশন করে একটি করে বক্স দেওয়া হয়, খুবই সুরক্ষিত, মজবুত এবং স্টাইলিশ। এই যে পিছনে যে বক্সটি রয়েছে সেই বক্সটি কিন্তু ব্যাকরেস্টের কাজ করবে, বক্সটি স্টাইলের কাজ করবে এবং ভিতরে কিন্তু ডকুমেন্টসও রাখা যাবে। আমরা যদি দুই সাইডের লকগুলো খুলি, খুলে এই যে চাবি রয়েছে, জাস্ট আমরা বাম দিকে ঘোরালেই হয়ে যাচ্ছে বক্সের ফাঁকা জায়গা, অর্থাৎ বক্সের অন্য পার্ট আপনি উঁচু করে রাখতে পারবেন, যেহেতু এই উপরের পোর্শনটা অনেক ভিতরে কিন্তু বেশি, অর্থাৎ এতখানি জায়গা, এখানে যতখানি জায়গা রয়েছে ততখানি জায়গা। কোনো কিছু রাখলে অবশ্যই এখানে ফুল সাপোর্ট আছে, কারণ এখানে এই যে steel mudguard, steel back seat রয়েছে, স্টিলের কি বলে এটাকে, ক্যারিয়ার রয়েছে, সেই ক্যারিয়ারের উপরে কিন্তু এই বক্সটা বসানো। সো এটা কিন্তু খুবই মজবুত হবে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন আপনারা। এই হচ্ছে এই বাইকের স্পেশাল বৈশিষ্ট্য। বাকি যা আছে তা অ্যাজ ইউজুয়াল সবই সেম, শুধু পার্থক্য এর লুকের মধ্যে। তো আমরা যদি এর লুক, এর এই দেখতে পাচ্ছেন এর পার্কিং লাইট, পার্কিং লাইটটি খুবই চমৎকার। আমরা একটা গাড়ি দেখাই আপাতত এখানে। তো খুবই চমৎকার, এটা ব্লু পার্কিং লাইট ইউজ করা হয়েছে। উপরে এই যে এলইডি, আরও একটি একদম হোয়াইট কালারের একটি লাইট ব্যবহার করেছে। ঠিক পিছনেও কিন্তু তাও রয়েছে, বা এই পার্কিং লাইট রয়েছে। এইদিকে যে উপরের যে দুইটা চমৎকার জিনিস দেখা যাচ্ছে, এই দেখুন সামনের light, headlight upper dipper. আর যদি আমরা এই হেডলাইটটাকে বন্ধ করে দিয়ে সামনে যেন আলোটা কমে যায় এই জন্য দিচ্ছি। এই দেখুন এইখানে কিন্তু ইন্ডিকেটর দেখাচ্ছে, এইদিকেও ইন্ডিকেটর দেখাচ্ছে। সো সামনে পিছে সব দিকে কিন্তু ইন্ডিকেটর। আর এই বাইকগুলোর বিশেষ সুবিধা হচ্ছে বাইকগুলোতে আপনি বসে থেকেই কিন্তু বাইকগুলো আপনি অপারেট করতে পারবেন সামনে এবং পিছনে। দর্শক আমরা সামনে চলে আসলাম। যদি এখানে এখন আমরা পিছনে যেতে চাই, নেমে ধাক্কাতে হবে না, জাস্ট এই যে জায়গাটা আছে, এই যে আর লেখা, এই আর এ প্রেস করলে এইখানেও কিন্তু অর্থাৎ ডিসপ্লেতেও আর দেখাবে। এখন আমরা এখানে হাত রেখেই হাত চেপে, সব বাইকই কিন্তু একই স্টাইল না, এক একটা ডিফারেন্ট থাকতে পারে, তবে বর্তমানে এইভাবেই আসছে ম্যাক্সিমাম। সো এই যে দেখুন আমরা কিন্তু পিছনে চলে আসলাম চমৎকারভাবে। আর এই পিছনে আসতে কিন্তু আমাদের বেগ পেতে হচ্ছে না, জাস্ট এটাকে ছেড়ে দিলে আবার যদি আমরা সামনে যেতে চাই, এই ব্যাক গিয়ারের সুইচটা শুধু ছেড়ে দিব, বাকি আমরা এই যে প্রেস করলে কিন্তু চলে যাচ্ছে। সো এই সামনে পিছে যাওয়ার জন্য অত্যন্ত কার্যকরী এবং চমৎকার যেই ব্যবস্থা রয়েছে সেটি আপনার কল্যাণের জন্যই, যেন আপনি বসে থেকেই সব কাজ করতে পারেন। অনেক সময় উঁচু নিচু জায়গাগুলো থাকে, সেখানে ধাক্কাতে হয়, কষ্ট হয় অনেক বেশি। বাট এই সিস্টেমটার কারণে আপনার কিন্তু সেই ধাক্কা বা কষ্ট, ক্লান্তি এগুলো কিন্তু করতে হচ্ছে না। জাস্ট রিল্যাক্স মোডে বসে প্রেস করবেন আর চলবে। তো দর্শক, এই বাইকটি আমরা এত কথা বলছি কিন্তু আসল কথা বলা হয়নি। সেই কথা হচ্ছে এই বাইকটির প্রাইস। সর্বপ্রথম প্রাইসের কথাই অনেকের আসে। প্রাইস মাত্র 1,30,000 টাকা। আপনারা ইতিপূর্বে যারা আমাদের এই রিলেটেড অর্থাৎ পাওয়ার স্পোর্টসের ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন যে এই বাইকটির দাম 1,30,000 টাকা। এই বাইকটি আমরা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড দ্বারা সাজিয়ে থাকি, যা মাইলেজ দিবে আপনাকে 50 থেকে 60 কিলোমিটার। এক চার্জে বিদ্যুৎ খরচ হবে মাত্র 10 টাকা। 10 টাকার বিদ্যুৎ খরচে আপনাকে এই চমৎকার মাইলেজ দিবে। আর আপনার ফ্যামিলি নিয়ে, আপনার বাচ্চাদেরকে নিয়ে চলাফেরা করতে পারবেন একদম টোটালি দূষণমুক্তভাবে। অর্থাৎ আপনাকে দ্বারা কেউ দূষিত হবে না যদি আপনি এই বাইকটি ইউজ করেন। শব্দ দূষণ বর্তমানে খুবই জঘন্যভাবে আমাদেরকে ক্ষতি করতেছে, বিশেষ করে আমাদের বাচ্চাদেরকে। কারণ রাস্তায় বের হলেই যে পরিমাণে গাড়ির ইঞ্জিনের শব্দ, পাশাপাশি হাইড্রোলিক ব্রেকগুলো, হাইড্রোলিক যেই হর্নগুলো ব্যবহার করা হচ্ছে, এগুলো কিন্তু মারাত্মকভাবে অনেক সময় আমারও বুকের মধ্যে লেগে যায়। আমি বাইক চালাচ্ছি অথবা রাস্তা দিয়ে হাঁটছি, ট্রাক বা বাসগুলোতে যে হাইড্রোলিক ব্রেক, এই হাইড্রোলিক যে হর্নগুলো ব্যবহার করে একদম বুকের ভিতরে এবং মাথার ভিতরে অ্যাট এ টাইম লাগে। তো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা আরও খুবই বাজে একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো দর্শক, আমরা সেই হাইড্রোলিক হর্ন থেকে বের হওয়ার জন্য শব্দ দূষণ, আরও একটি দূষণ হচ্ছে ইঞ্জিনের কারণে। ইঞ্জিনের কারণে কি হয়? শব্দ দূষণ হয়। ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হয় ম্যাক্সিমাম গাড়িতে। আমাদের ঢাকা শহরটা কেউ কোনো নিয়ম নীতি মানছে না, আর যারা মানাবে তারাও মানছে না। তো তারাও যদি সচেতন হয়, বিশেষ করে আমরা যারা আছি, ইউজার যারা আছি, তারা যদি সচেতন হই, তাহলে ধীরে ধীরে কিন্তু এই সমস্যাগুলো দূর হয়ে যায়। যে কোনো সমস্যার জন্য আপনি আপনার এলাকাটা পরিচ্ছন্ন রাখতে চাচ্ছেন, আপনার ঘর থেকে শুরু করতে পারেন। আমরা যদি আমাদের ঘর থেকে শুরু করি, আমার বাচ্চাকে যদি চিপসের প্যাকেটটা খাওয়া শেষে বলি, বাবা জানালা দিয়ে নয় বরং বাস্কেটে রেখে আসো। এই যে ছোট থেকে যদি আমরা অভ্যাসটা করতে থাকি, তাহলে কিন্তু আমাদের বাচ্চারাও শিখছে, পরিবেশটাও কিন্তু ঠিক হচ্ছে। এই বাচ্চা কিন্তু আরো 2-4টা বাচ্চাকে বলবে এই ধরনের দেখলে।
তারপরে সেই বাচ্চা যখন বড় হবে সেও কিন্তু সচেতন নাগরিক হিসেবে বেড়ে উঠবে। তো এইভাবে আমরা নিজেরা নিজেদেরকে সংশোধন করি, নিজের পরিবারকে সংশোধন করি। দেখবেন এই সংশোধনের মাধ্যমেই কিন্তু পরবর্তী জেনারেশন, অ্যাটলিস্ট আমাদের জেনারেশন না হলেও পরবর্তী জেনারেশন কিন্তু ঠিকই তারা পরিচ্ছন্ন চমৎকার একটি আমাদের এই প্রিয় শহর ঢাকা শহর বা আমাদের অন্যান্য শহরগুলোকে প্রিয় নগরী, দর্শনীয় নগরী করে তুলবে ইনশাআল্লাহ। যেখানে থাকবে অক্সিজেন, যেখানে থাকবে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো আনন্দ। কারণ আমরা আনন্দ চিত্তে কিন্তু স্পেশালি আমরা ঢাকা শহরের বাতাস নেই না, নেই শুধু বেঁচে থাকার জন্য। কারণ এই নিঃশ্বাস, প্রতিটা নিঃশ্বাসের সাথে প্রচুর পরিমাণে ধুলাবালি ঢুকছে আমাদের নাকের মধ্যে, যাচ্ছে পাকস্থলীতে, লাঞ্চে, বিভিন্ন জায়গায় ব্যাড ইফেক্ট তৈরি করতেছে আমাদের। তো দর্শক, আসলে এটা আমাদের পরিচ্ছন্নতার লাইফ না, কথা প্রসঙ্গে চলে আসাতে বলা, দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না। তো দর্শক, বলছিলাম দূষণ নিয়ে। তো এই শব্দ দূষণ গেল, এরপরে বায়ু দূষণেরও যে ব্যাপারটা থাকে সেটাও নেই, কারণ এটা থেকে <clears throat> হাওয়া বের হচ্ছে না, ধোঁয়া বের হচ্ছে না, সেটা থেকে কিন্তু পরিবেশটাও দূষিত হচ্ছে না, বায়ু দূষণ হচ্ছে না। প্লাস এই যে পেট্রোলগুলো জ্বালানো হয় বা গ্যাসগুলো জ্বালানো হয়, সেখান থেকে যে ফসিল ফুয়েল যে গ্যাসটা তৈরি হচ্ছে সেটাও কিন্তু হচ্ছে না। এই বাইকগুলো ব্যবহার করলে নানাবিধ সুবিধা পাবেন। পেট্রোল পাম্পে যেতে হচ্ছে না, পানি ভরতে হবে টেনশন, আরে পানি কমে গেছে, কখন যে ইঞ্জিন হিট হয়ে যায় কি হয়ে যায়, এটা ইঞ্জিনের মোবিল, ওহো, এই যে ব্যাপারগুলো, এটাতে কিচ্ছু নাই। জাস্ট আপনার বাসায় মোবাইল যেভাবে চার্জে বসান, ঠিক এই বাইকটিও কিন্তু সেইভাবেই আপনি চার্জে বসাতে পারেন। এই বাইকটির যে চার্জার রয়েছে আমরা দেখাচ্ছি দর্শক, এখানে চার্জারটা জাস্ট কিভাবে আপনি ইউজ করবেন সেটা আমরা দেখাই আপনাদেরকে। চার্জারটা, এই হচ্ছে চার্জার বক্স, আনবক্সিং করছি। এই যে এইখানে মোবাইলের মতোই কিন্তু আপনি প্লাগ ইন করে দিবেন আপনার সকেটে। আর এখানে তো চার্জিং পয়েন্টটাই যেখানে রয়েছে সেই চার্জিং পয়েন্টে অবশ্যই আপনি চার্জ করবেন। এই ঢাকনাটা উঠিয়ে চার্জে বসাবেন, হয়ে যাবে বাস চার্জ। ঘরের মধ্যেই আপনি ব্যস্ত মানুষ, 2-3 দিন চার্জ করলেন, চার্জ করা এই 2-3 দিন পরে চার্জ, হয়তো বা অল্প জায়গার যদি 50 কিলোমিটার কম হয়, 10-15 কিলোমিটার যদি চলেন, তাহলে সপ্তাহে 1 থেকে 2 বার আপনার 2 বার চার্জ দিতে হবে সপ্তাহে, তাহলে কিন্তু এনাফ আপনার জন্য। রাতে শোয়ার সময় চার্জে লাগিয়ে শুয়ে থাকলেন, বিন্দাস চার্জ হতে থাকলো, ফজরের সময় উঠে চার্জটা বন্ধ করে দিলেন, তখন দেখবেন এই যে 100% হয়ে গেছে বা ফুল হয়ে গেছে। চার্জার আমাদের কাছে দুই ধরনের থাকে, একটা পার্সেন্টেজ দেখায়, আরেকটাতে দেখায় লাল আর সবুজ বাতি। তো লাল সবুজ বাতি দেখলেই বুঝতে পারবেন আপনি চার্জ ফুল হয়েছে কিনা। আর আমরা এখান থেকে অবশ্যই দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দর্শক, এই বাইকটি আপনার যে টাকাটা খরচ হচ্ছে, আপনি যদি হিসাব করে দেখেন যে দৈনন্দিন এখন বর্তমানে আপনার কেমন খরচ যাচ্ছে, কেমন ভোগান্তি পোহাতে হচ্ছে, সেই জিনিসগুলো যদি আপনি লক্ষ্য করেন, ব্যাপারগুলো লক্ষ্য করেন, তাহলে আপনার জন্য একদম একদম সঠিক সলিউশন, it's correct solution for you and for your family. তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বাম্পারটা তো শুধু আমরা ব্যবহার করেছি আরামের জন্য, সেফটির জন্য, প্লাস এই যে যেহেতু আরামের জন্য এখানে আরামদায়ক আরও একটি ফোল্ডেবল সিট, ফোল্ডেবল পাদানি লাগানো আছে প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আছে। দেখুন পিছনে কিন্তু সেফটি ইউজ করা হয়েছে, অর্থাৎ এই যে দেখুন একটা ভ্যান রিক্সা এসে কিন্তু লাগায় এইদিকে আগে, তো এইগুলো যেন ভেঙে না ফেলে এই জন্য সেফটি মেনটেন করা হয়েছে। এখানে আপনার বাইকের সাথে যদি কেউ ধাক্কা লাগায় সেই ক্ষেত্রে কিন্তু সেফ থাকবে আশা করছি ইনশাআল্লাহ। দর্শক, এই বাইকটি ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে অসংখ্য মডেলের বাইক, অসংখ্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে আইমা দিয়ে শুরু করি যদি, আমাদের কাছে পাবেন মাল্টি ব্র্যান্ডের bike, multi brand Aima, Exploit, Luyan, smart e bike, Sepco, Salida, কি নাই আমাদের কাছে, সবই আছে। জাস্ট আপনার আশাটা বাকি আছে। তো আপনি চলে আসুন আমাদের শোরুমে, দেখতে পাবেন এই যে সারি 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 যেই বাইকগুলো সাজানো হয়েছে, এগুলো কিন্তু আপনারই জন্য। আপনার পছন্দের বাইকটি আপনি নেবেন এখান থেকে, সেই জন্যই আমরা সাজিয়ে রেখেছি। নানান জনের নানান ধরনের চাহিদা থাকে, পছন্দ থাকে, সেই পছন্দ অনুযায়ী আপনারা আপনার পছন্দ অনুযায়ী বাইকটি নেবেন। এই কিউট বাইকটার উপরে বসবো এবং ড্যাশবোর্ডটা দেখে আমরা বিদায় নেব আপনাদের থেকে। এই বাইকটির এবং পাশের বাইকটি কিন্তু একটা স্পেশাল অফার চলছে দর্শক, এই সপ্তাহের জন্য মাত্র। গত সপ্তাহ থেকে শুরু হয়েছে 11/11 থেকে। জানেন আপনারা 11/11-তে অলমোস্ট সারা বিশ্বে সব কোম্পানি মেগা একটা সেল অফার থাকে। তারই ধারাবাহিকতায় আমরাও স্মার্ট ইবাইক এবং সেপকোর পক্ষ থেকেও একটা মেগা অফার সেরেছি মাত্র 99,000 টাকা। এই বাইকটির রেগুলার প্রাইস 1,30,000 টাকা, বাট এই মুহূর্তে আপনি পেয়ে যাবেন মাত্র 99,000 টাকা। দর্শক, এই যে আমরা এটা ড্যাশবোর্ডটা দেখাতে চেয়েছিলাম আপনাকে, মনিটরটা দেখলেই আপনার ভালো লাগবে। অত্যন্ত চমৎকার, এই যে বড় বড় অক্ষরে স্পিডটা দেখাবে, আর এখানে কত কিলোমিটার চলেছে সেটা দেখাবে, আর এখানে ফুয়েল দেখাবে কতটুকু চার্জ কতটুকু রয়েছে। তো দর্শক, এখানে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, তো সেই কমেন্টগুলোর আমরা রিপ্লাই দিতে পারছি না। তবে এক দুজনেরটা বলছি, সেটা হচ্ছে 30,000-এর নিচে কেউ জানতে চেয়েছেন। 30,000-এর নিচে কেবলমাত্র প্যাডেল চালিত সাইকেল, প্যাডেল চালিত সাইকেল হবে, বাইসাইকেল যেটাকে বলে, ইলেকট্রিক সাইকেল হবে না। তবে কাছাকাছি রেটে আমরা একটা বাইক আপনাকে দেখাচ্ছি, আপনি জানতে চেয়েছেন। এই যে আমাদের কাছে আছে এই আমাদের টুনটুনি মডেলটা তিনটা কালারের হয়ে থাকে, তিনটা কালারের হয়ে থাকে। এই টুনটুনি মডেলটা যদি পেতে হয়, পেতে চাইলে 48,000 টাকা খরচ করতে হবে। আর চটকদার যেই ধরনের আপনারা বিভিন্ন ধরনের অফার বা বিভিন্ন জনের থেকে পাচ্ছেন 9,000, 8,000, আজকেও বেশ কিছু কল এসেছে আমাদের কাছে, 8,000 টাকায়, 12,000 টাকায়, 15,000 টাকায়, 25,000 টাকায় তারা বাইক পাচ্ছেন, তিন চাকার বাইক। ইম্পসিবল। 1 লাখের নিচে যদি যায় তাহলে চিন্তা ভাবনা করবেন যে সেখানে কিছু আছে।
ভালো করে খোঁজখবর নিয়ে ইভেন আমাদের কাছে হলেও আপনারা জানবেন যে হ্যাঁ, আমরা যেটা অফার দিয়েছি সেটা ৯৯,০০০ টাকা, তার মানে ১ লক্ষ টাকাই। তো এই অফারটা অল্প সময়ের জন্য এবং ফিজিক্যালি আপনারা এসে দেখে যাবেন আমাদের শোরুমে এসে, অথবা ঢাকার বাহিরে অনেক দূরে যদি হয়, ঢাকাতে আসা ইম্পসিবল না, পসিবল না হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে এই যে ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে আগে দেখবেন। টাকা পাঠানোর আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন, কারণ আমরা বুকিং মানি মিনিমাম ৫,০০০ টাকা নিয়ে থাকি। এই জন্য যেন বাইকটা আমরা আপনাদের ঠিকানায় পাঠাই, পাঠানোর জন্য খরচ আছে, যাওয়া আসার যে খরচটা আমরা ক্যালকুলেশন করে এই কাজটা করি আমরা। তো আমাদের কেউ টাকা পাঠানোর আগে আপনারা যদি শোরুমে না আসতে পারেন তাহলে অবশ্যই ভিডিও কলে দেখে তারপরে কনফার্ম হবেন। তারপর এখানে কি কি কালার আছে, কোন বাইকটি নিতে চান সেই বাইকটির কি কালার, এটা অবশ্যই জানবেন। তবে এই বাইকটি কিন্তু এই কালারই। আর যদি কোনো প্রশ্ন থাকে ওখানে আমাকে তুমি বলতে পারো। আচ্ছা, বেশ কিছু প্রশ্ন, আমরা আর প্রশ্ন লম্বার দিকে যাব না। তো আপনারা যারা কমেন্ট করেছেন আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। বিবির বাগিচা ১ number gate, Demra staff quarter রোডে ঢুকতেই যে থানাটা রয়েছে, যাত্রাবাড়ি থানাটা, যাত্রাবাড়ি মোড়েই কিন্তু থানাটা, সেই থানাটার ঠিক বাম পাশেই প্রথম গলিটায়, অর্থাৎ থানাটা শেষ, বামে যে গলিটা রয়েছে সেই গলিটার দুই দোকান পরেই আমাদের শোরুম। চলে আসুন আমাদের সেফকো শোরুমে আর বেছে নিন আপনার পছন্দের বাইকটি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। শেয়ার করে ছড়িয়ে দিন অন্যের মাঝে, হয়তোবা অন্য কারো কাজে লাগতে পারে। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা আমাদের আরো বেশি অনুপ্রেরণা দেয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।